আসসালামু আলাইকুম। আজকে আমরা কুমিল্লা বোর্ড 15 চিত্রে বলছে কি, চিত্রে বলছে এ বি সি, এ বির মান দেওয়া আছে 1, বিসির মান 1, cos theta সমান কত? উত্তর দেওয়া আছে, আমরা দেখব যে উত্তরটা কোনটা সঠিক। এখানে সমকোণী ত্রিভুজ ত্রিভুজ এবিসি এ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি কি যে অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ এখানে সমকোণের বিপরীত বাহু, এটা অতিভুজ, যে কোণ উল্লেখ করবে সেই কোণের বিপরীত বাহু লম্ব, আর সেই কোণের সংলগ্ন সন্নিহিত বাহু হচ্ছে 1। তাহলে আমরা অতিভুজ কি আছে এখানে? এসি আছে, এসি স্কোয়ার লম্ব, লম্ব এটার বিপরীত বাহু লম্ব, এ বির মান এ বি স্কোয়ার, ভূমি ভূমি BC square, AC square, এ বির মান 1, বিসির মান 1, এ বির মান 1, 1 এর উপর স্কোয়ার প্লাস বিসি স্কোয়ার আছে, বিসির মান 1 এর উপর স্কোয়ার, বা এসি স্কোয়ার সমান 1 যোগ 1, এসি স্কোয়ার সমান 2, এসি সমান স্কোয়ার তুলে দিলে এখানে √2 হয়। তাহলে cos theta সমান, এভাবে এখানে টান দাও, cos theta সমান ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি ভূমি হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি। তাহলে ভূমি বিসির মান কত এখানে 1, আর এসির মান এখানে বাড়াইছে √2, এই √2। তাহলে cos থিটার মান 1 ডিভাইড বাই √2। এখন উত্তরের মধ্যে দেখবো যে খ নাম্বারে আছে 1 বাই √2, তাহলে আমাদের উত্তর হবে এটা।
ইসে পড়ছে 4 sec এ সমান 5 হলে সাইন সমান কত? 4 sec এ সমান 5 হলে সাইন এ সমান কত? আমরা বাইর করব। এগুলো প্রশ্ন সাধারণত এইবার থেকে আমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, মানে সংক্ষিপ্ত উত্তর, প্রশ্ন দেওয়া থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর বাইর করতে হবে আমাদের, এবং এমসিকিউ তো থাকবে। এই জন্য আমি বিস্তারিত করে দিচ্ছি তোমাদেরকে বোঝার জন্য। এখানে আছে কি দেওয়া আছে 4 sec a সমান 5, এটা গুণ আকারে আছে, এই পারে নিয়ে গেলে ভাগ হবে। sec a সমান 5 ডিভাইডেড 4, 5/4 হয়েছে। তাহলে সুতরাং sec a সমান আমরা জানি কি, এখানে দেখো চিত্র এঁকে দিয়ে আমরা এখানে এভাবে দিলাম ABC, এটা থিটা। এখন sec a এটার বিপরীত বাহু, এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তাহলে sec a সমান আমরা জানি অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। এখানে অতিভুজ আছে কি এসি, আর ভূমি আছে এখানে বিসি, সমান সেকের মান কি 5/4, মানে এসির মান 5, বিসির মান 4। তাহলে এ বির মান আমাদের নাই, সুতরাং এ সমকোণী ত্রিভুজ ABC এ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে লিখি আমরা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। লম্ব এখানে দেওয়া আছে এ বি, এর উপর স্কোয়ার এ বি স্কোয়ার, ভূমি বিসি, ভূমি বিসি, তাহলে বিসি স্কোয়ার, অতিভুজ হচ্ছে এসি, এসি স্কোয়ার। এ বির মান আমাদের বাহির করতে হবে, এ বির মানটাই নাই। এ বি স্কোয়ার প্লাস বিসির মান এখানে পাইছি 4, 4 স্কোয়ার, এসির মান এখানে পাইছি 5, 5 স্কোয়ার আছে 5 square, A B square plus 16, 5-এর বর্গ করলে 25, এ বি স্কোয়ার সমান 25 বিয়োগ 16, এ বি স্কোয়ার সমান 9। তাহলে এ বি সমান কি হবে? 3 হবে। বর্গমূল করলে 3 হয়। তাহলে এটা পাইছি আমরা 3, এটা পাইছি আমরা 4, এটা পাইছি 5। তাহলে সাইন এ সমান কি? সাইন এ সমান লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। লম্ব কোনটা? এই কোণের বিপরীত বাহু লম্ব, লম্ব হচ্ছে এ বি, অতিভুজ হচ্ছে এসি। এ বির মান 3, এসির মান হচ্ছে 5। তাহলে 3/5 কোনটার মধ্যে আছে আমরা দেখব। 3/5 গ এর মধ্যে আছে, এখানে গতে আছে 3/5। এই হচ্ছে আমাদের কুমিল্লা বোর্ড 2020।